আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। এমসিকিউ সবচেয়ে ভয়ের জায়গা স্টুডেন্টদের। আচ্ছা, আমাদের এমসিকিউতে মানে কত ন্যূনতম কত পাওয়া দরকার পাশ করার জন্য? 10। এই 10 মার্কস এমসিকিউতে উঠাইতেই মানে আমাদের স্টুডেন্টদের ঘাম ছুটে যায়। প্রবলেম কি জানো? আসলে এমসিকিউ অত কঠিন না। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে তোমাদের বেসিকে দুর্বল, মানে তোমরা বেসিকটা জানো না। যে কোনো কিছুই তুমি যদি বেসিকটা ভালো না জানো, তুমি কখনোই ওটাতে ভালো করতে পারবে না, কোনো দিনই না। আজকে আমি তোমাদেরকে এমন 3টি এমসিকিউ করাবো, এই 3টে এমসিকিউ করলে তোমার 90টা এমসিকিউ কমপ্লিট হয়ে যাবে। এমসিকিউর আরেকটা বিষয় কি জানো? এমসিকিউ আসলে কিন্তু অনেক না, তোমরা দেখে যতটা ভাবো ওইরকম না। প্রতিটা অধ্যায়েরই বেশ কিছু টাইপ আছে যে এই টাইপের মধ্যে এই এমসিকিউগুলো। যেমন এখানে আমি 3টি টাইপ তুলেছি, এই 3টি টাইপের মধ্যেই 90টা। হ্যাঁ, এটা ঠিক না যে একটাতেই বেশি না, যেমন এই যে এটা টাইপ 2, এটা দিয়ে প্রায় 37টা এমসিকিউ আসছে, এটা দিয়ে প্রায় 27টা এমসিকিউ আসছে, আর এটা দিয়ে আমি দেখেছি প্রায় 25টার মতো এমসিকিউ আসছে। তার মানে তিনটা মিলে প্রায় 90টি এমসিকিউ এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। সো এই তিনটা টাইপ শেখা এই অষ্টম অধ্যায়ে আছেই 218টা এমসিকিউ। 218টার মধ্যে তিনটা টাইপ শিখে যদি তুমি মনে করো যে 90টা এমসিকিউ হয়ে যায়, টাইপ আছে মোট আমি বের করেছি 12টি, এই 12টি টাইপ শিখলে অষ্টম অধ্যায় টোটাল কমপ্লিট। তার মানে 12টা নিয়ম, তার মানে 12টা এমসিকিউ শেখা হচ্ছে তোমার। অত কঠিনভাবে দেখার কিছু নাই। চলো আগে এই তিনটে ট্রাই করি, কেমন? এখান থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা 100%, একটা তুমি কমন পাবি, ঠিক আছে? প্রথম যে টাইপ 1, একটু ভালো করে বুঝতে হবে যাতে তুমি নিজে করতে পারো, ঠিক আছে? আরেকটা কথা, দিন শেষে যেখানেই যে ক্লাস করো বা যেখানেই তুমি যা কিছু করো না কেন, তোমার অর্জন কতটুকু তুমি নিজেকে প্রশ্ন করবে, তুমি কি কিছু শিখেছো, তুমি কি এটা দিয়ে নিজে আবার কিছু করতে পারছো? তাহলে শেখাটা সার্থক, নয়তো কিন্তু শেখাটা সার্থক হবে না। তার আগে তোমাদেরকে একটি কথা বলি সলিউশন যাওয়ার আগে। Classvel 2025 সালের পরীক্ষার্থীদের জন্য মোট 7টি বিষয়ের 3টি কোর্স শুরু করেছে। আমাদের প্রথম যে কোর্স সেটি হচ্ছে গণিত বাংলা দ্বিতীয় পত্র, দ্বিতীয় course English first paper second paper, তৃতীয় যে কোর্স সেটি হচ্ছে আইসিটি বাংলা প্রথম পত্র। যদি তুমি সায়েন্সের হও বাউবি পাবে, আর্টস বা কমার্সের হলে বিজ্ঞান পাবে। বিস্তারিত কোর্স সম্পর্কিত ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স থেকে জেনে নিবে, কেমন? চলো ক্লাসে ফিরে যাই। আমি এখান থেকে একটু দেখাইতে চাই তোমাকে, এই যে টাইপ 1, এটা হচ্ছে আমার কাছে চেয়েছে এ সি বি কোণ, অর্থাৎ এই কোণটা আমার কাছে চেয়েছে। এখন আমি তোমাকে বলে দিতে পারবো যে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, কিন্তু পরীক্ষার হলে তুমি কিভাবে বুঝবা যে এটা 30 ডিগ্রি হবে? নিশ্চয়ই এই কোণটাই থাকবে না, ব্যতিক্রম কিছু থাকবে, তখন তো কোণ চেঞ্জ হয়ে যেতে পারে। তার মানে মুখস্থ করা যাবে না, ফিল করতে হবে। চলো কিভাবে ফিল করবো একটু দেখি। এটা হচ্ছে উপপাদ্য 20 অনুযায়ী এই যে এ আর বি বিন্দু, হ্যাঁ, এ থেকে বি এইটুকু হচ্ছে একটা চাপ, পরিধিরই একটা অংশ হচ্ছে চাপ। এই চাপের উপর দণ্ডায়মান এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এই চাপের উপর থেকেই বৃত্তে যদি গিয়ে কোনো কোণ স্পর্শ করে তাকে বলে বৃত্তস্থ কোণ। উপপাদ্য 20 অনুযায়ী আমরা জানি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের 2 গুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। সোজা কথা যদি আমি বলি, এই যে কেন্দ্র ও, এই কেন্দ্রস্থ কোণটা হবে বড় আর এই কোণটা হবে ছোট, অর্থাৎ এটার চেয়ে এটা হবে অর্ধেক। যদি এটা থাকে তাহলে অর্ধেক করে দিব, আর যদি এটা থাকে তাহলে এটার সাথে 2 গুণ দিয়ে দিব। যেই কোনো দুইভাবেই থাকতে পারে। অর্থাৎ এখন যেহেতু বড় কোণটা আছে তাহলে এটাকে অর্ধেক করে দিই, 60কে অর্ধেক করলে এই কোণটা হবে 30, শেষ। যদি অন্য কিছু থাকে 60 না থেকে, যদি থাকতো যে ধরো এটা নাই এখন, এখন এই কোণটা আছে, আমি ধরে নিচ্ছি এই কোণটা হচ্ছে 40, তাহলে এ ও বি কোণ তোমার কাছে চেয়েছে, এখন ছোটটা আছে এর সাথে 2 গুণ দিয়ে দাও, 40 দুগুণে এখন হবে 80। আমি আশা করি বুঝাইতে পারছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা, নিজে এমন আরও কয়েকটা ট্রাই করবে কেমন। আমি যেমন এই বইটা আমরা তোমাদের জন্য তৈরি করেছি স্টুডেন্টদের, মানে 25 সালে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য। এই বইটার মধ্যে এরকম হিউজ MCQ পাবা। গণিতের প্রায় 2500 MCQ আছে, 900 CQ আছে, বাংলা দ্বিতীয় পত্রের 1500 MCQ আছে, একটা শর্ট নোট আছে। এই বইটা জাস্ট ম্যাজিক, মানে এই বইটা করলে তোমাকে আর কোনো টেস্ট পেপার করতে হবে না, সাপ্লিমেন্ট করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি চ্যালেঞ্জ করছি তোমাকে, এই বইটাই তোমার জন্য যথেষ্ট। ইভেন তুমি কখনো লাইফে মানে গাইড ধরবে না, যে তুমি গাইড দেখে অঙ্ক করতে, এই বইটা পাওয়ার পরে তুমি অন্য কোনো বইও ধরবে না, ঠিক আছে? এখানে সব কিছু এরকম গোছানো দেওয়া আছে। দেখো ট্যাটু যদি আমি তোমাকে একটু দেখাই, এটা হচ্ছে আরেকটা। এখানে উপপাদ্য 17 যদি তুমি চিনে থাকো বা করে থাকো তাহলে তুমি এটা পারবে। যেমন এটার বেসিকটা হচ্ছে একটা বিষয়, এখানে দুইটা বেসিক তোমাকে জানতে হবে। তুমি যদি পিথাগোরাসের সূত্র জেনে থাকো, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার, যেটাই বলি না কেন, পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজের বেশ কিছু মান ফিক্সড করা আছে। যেমন আমি যদি তোমাকে কয়েকটা মান এখানে দেখাই, 3 4 5, 5 12 13, 6 8 10, আরও আছে, আমি এই তিনটা আপাতত তোমাকে দিলাম। এগুলো হচ্ছে সমকোণী ত্রিভুজের বেলায় কাজে লাগবে এই সূত্র, অন্য কোথাও কিন্তু না। সমকোণী ত্রিভুজের এই যে বাহুটা, এই যে শেষের, এগুলো হচ্ছে বৃহত্তম বাহু, অর্থাৎ এগুলো হবে অতিভুজের মান, এরা ফিক্সড, চেঞ্জ হতে পারবে না। এই 3 আর 4, 4 আর 3, 5 12, 6 8, এরা চেঞ্জ হতে পারে, ঠিক আছে? অর্থাৎ এটা অনুযায়ী এখন যদি আমি তোমাকে দেখাই, এই যে এটা একটা লম্ব, এটা হচ্ছে একটা জ্যা, অর্থাৎ ব্যাস ভিন্ন যে কোনো জ্যা, একটা বৃত্তের ব্যাস ছাড়া যেই কোনো জ্যা, এটাকে বলে জ্যা। ব্যাস হচ্ছে কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে সেটাকে বলে ব্যাস, আর কেন্দ্র দিয়ে না গেলে এটা হচ্ছে একটা জ্যা। মানে পরিধিরই দুইটা বিন্দুকে সংযোগ করলে যেটা পাই আমরা সেটা হচ্ছে জ্যা। তাহলে এই জ্যাটাকে আমরা যদি একটা লম্ব আঁকে, এই জ্যায়ের উপর কেন্দ্রগামী কোনো লম্ব আঁকা হয়, ওই লম্বটা এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাই না? লম্ব মানে তো 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি আছে মানে এটা 90 ডিগ্রি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী আমি বলতে পারি এখানে 6 আছে, এটা অতিভুজ, সমকোণের বিপরীতে এটা 10, তাহলে এটা কত হবে? এই যে 6 8 10, তাহলে 10 অতিভুজ ঠিক আছে, এটা 6 হইলে এই অংশটুকু, পুরাটা কিন্তু না, এইটুকু, এইটুকু হচ্ছে 8। এখন এখানে দেখতে পাচ্ছি এইটার এটা এরকম সমান, তার মানে এটা 8 হইলে এটাও 8 হবে। এবার এবি কত? তাহলে 8 আর 8 মিলে হচ্ছে 16। ব্যাস, যদি তুমি এরকম করে করতে পারো হিউজ। এটা নিয়ে প্রায় 37টা MCQ আমি দেখেছি এরকম আছে, ঠিক আছে, এই অধ্যায়েরই আরও অন্যান্য অনেক অধ্যায় এটা কাজে লাগে। আমি যদি তোমাকে টাইপ 3 দেখাতে চাই, এটা হচ্ছে উপপাদ্য 23। আমরা তোমাদেরকে সৃজনশীলও করিয়েছি, উপপাদ্য 23-এর মেইন বইয়ের অঙ্কটাও করিয়েছি। উপপাদ্য 23 অনুযায়ী আমরা বলতে পারি বৃত্তস্থ চতুর্ভুজ, মানে বৃত্তের ভেতরে যদি কোনো চতুর্ভুজ থাকে তাহলে ওইটার বিপরীত দুইটা কোণের সমষ্টি হবে দুই সমকোণ। অর্থাৎ এই এ কোণ, এটা চতুর্ভুজ ABCD, এটা মনে মনে চিন্তা করো, বি ও ডি কোণ এটা নাই, মনে মনে চিন্তা করো এটা বাদ। কিন্তু এই যে চতুর্ভুজটা এই কোণ আর সি কোণ, এই বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে 180। আবার এই বি কোণ আর ডি কোণ, এই দুইটা কোণের সমষ্টি হবে 180, ঠিক আছে। এখন BCD কোণ এটা কত? তো আমরা জানি এইটা আর এটা মিলে হচ্ছে 180। 180 থেকে যদি 85 চলে যায় তোমার কাছে এখানে কত থাকে? 180 থেকে এটাকে মাইনাস করে দাও, তোমার কাছে থাকবে হচ্ছে জাস্ট 95, that's it. এই কোণটা একটু ভিন্নভাবেও থাকতে পারে, যেমন ধরো এই কোণটা থাকবে হচ্ছে তোমার, ধরো এইখানটা এই কোণটা থাকবে, হ্যাঁ, এইটা আমি ধরে নিচ্ছি এই কোণটা হচ্ছে 80। এখন তোমাকে বললো এই কোণটা কত, এটা দেওয়া আছে এটা কত, তুমি কিন্তু এটা থেকে এটাতে যাইতে পারবে না। তুমি কিন্তু আবার এই কাজ করো না যে ঠিক আছে এটা 80 তাহলে আর 100 দরকার, এটা 100 না বাবা, বৃত্তস্থ চতুর্ভুজ মানে এটা কিন্তু বৃত্তের এটা কেন্দ্র, আর এই বৃত্তের মাথা এটা হইতে হবে, এটাও বৃত্তের মাথা, বৃত্তের মধ্যেই দুইটা কোণ হইতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমি এখানে উপপাদ্য 20 কাজে লাগাইও উপপাদ্য 23 করতে পারি। যেমন আমরা জানি এই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে এই বৃত্তস্থ কোণটা, এটা বৃত্তস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, মনে মনে চিন্তা করি উপপাদ্য 20 ধরি, এবার এটা নাই, তাহলে এটা 80 হলে এটার অর্ধেক হবে এটা। যেমন এখানে এটা ছিল 60, এটাকে অর্ধেক 30 করেছিলাম, তাহলে এটা যদি 80 হয়ে থাকে তাহলে এটা হবে 40। এইবার যেহেতু এটা পাইয়া গেছি, এবার এ কোণ আর সি কোণ এই দুইটা কোণ মিলে 180, আমরা জানি উপপাদ্য 23 অনুযায়ী, সেই হিসাব করলে 40 চলে গেলে 180 থেকে আমার কাছে আবার থাকছে হচ্ছে 140। অর্থাৎ যদি এইভাবে থাকে, এই কোণটা থাকলে আগে এটা বের করে তারপর এটা থেকে মাইনাস করবো, আর যদি এটা থাকে সরাসরি 180 থেকে মাইনাস করে দিব। এই হচ্ছে বেসিক। তুমি নিজে নিজে ট্রাই করবে, দেখবে তুমি পারো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো করো, এমসিকিউকে আর ভয় পেও না, ট্রাই করো, নিশ্চয়ই তুমি পারবে। Practice makes a man perfect. ভালো থাকো সবাই।